নমস্কার, আমি পিঙ্কি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রানীনগর ইকো সিটি রিসোর্টের গ্রাউন্ডে। এখানেই কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে আজকে জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষী সমিতির তরফ থেকে একটি সাধারণ সভার অনুষ্ঠিত হচ্ছে, যেটা কিনা উনিশতম বার্ষিকী অনুষ্ঠান। আর সেই অনুষ্ঠানে চা কিভাবে চাষ করবেন, চা কিভাবে উৎপাদন করলে পরে কোন ওষুধে সেটা ভালো হবে, সবটাই কিন্তু এই অনুষ্ঠানের মাধ্যমে এবং এই সাধারণ সভার মাধ্যমে আলোচনার একটি সভা অনুষ্ঠিত করা হয়েছে। চলুন তাহলে দেখে নিই এখানে কি কি ভাবে কোন কোন প্রসেসে চা চাষ করলে পরে চা চাষের উন্নত হবে এবং চা চাষে ভালো ফলাফল হবে এবং এর সাথে সাথে কোন চা খেলে কি কতটা টেস্ট হবে, সবটাই কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের উন্নতর মেশিন রয়েছে, যেই মেশিনগুলোর সাহায্যে চা চাষ করা যাবে এবং চা তোলা যাবে, সবটাই কিন্তু মেশিনগুলোর মাধ্যমে করা যাবে। আর কোন রাসায়নিক সার দিলে পরে চা চাষে উন্নতি হবে এবং চা চাষে যাতে কোনো রকম ক্ষতি না হয় তারও কিন্তু ব্যবস্থা করা রয়েছে। আর এই মেশিনগুলোর সাহায্যে এবং বিভিন্ন ধরনের ঔষধের এবং বিভিন্ন ধরনের সারের মাধ্যমে কিন্তু এই চা চাষের বিভিন্ন চা চাষের বিভিন্ন সরঞ্জাম এখানে দেখানো হচ্ছে এবং মানুষ আসছে এবং দেখছে। আমরা এই মুহূর্তে একজন একজন বিক্রেতাকে পেয়ে গেছি, যার কিনা বিভিন্ন ধরনের চা চাষের উন্নতর মেশিন রয়েছে। তার কাছ থেকে একটু জেনে নেব এই উন্নতর মেশিন দিয়ে চা চাষ করলে পরে এবং কি কি কাজে লাগবে, কতটা উন্নতর হবে চা চাষে, সবটাই ওনার থেকে একটু জেনে নেব।
আমার নাম বিশাল আগরওয়াল আছে। আজকে নিশ্চয়ই অপরচুনিটি পাইছি এখানে স্টল লাগানোর জন্য, তো আমি very blessed to have a stall over here. এখানে অপরচুনিটি পাইছিলাম টি বোর্ডে, আমি অলরেডি আমার সাপ্লাই হচ্ছিল, তারপরে আজকে স্টল পাইলাম, তারপরে আসছি। এখানকার লোগো খুব ভালো আছে, খুব they need knowledge also, তো we are giving them knowledge. Even it's very I am blessed to have here.
আচ্ছা, এই মেশিনগুলো মানে কি কি কাজে লাগবে চা চাষের জন্য আপনাদের?
আমার কাছে বিভিন্ন মেশিনগুলো আছে, যেরকম আপনি দেখতে পারেন, ওইটা যেটা ব্লু রঙের আছে ওইটা আমাদের পাতি, বড় পাতি তোলার আছে, ছোট পাতি তোলা আছে। তারপরে আমার কাছে স্প্রেয়ার আছে, ম্যানুয়াল আছে, ব্যাটারি আছে, তারপরে আমার কাছে প্লাকিং মেশিন আছে, তারপরে আমার কাছে ইরিগেশনে বাগানে জল দেওয়ার পাইপ সে লেকে ফিটিংস সব কিছু আছে আমার কাছে। তো বিভিন্ন রকম আমাদের কাছে আসলে পরে আপনাদেরকে কোথাও যেতে হবে না, আমার কাছে সব কিছু আছে, fittings, irrigation pipe, manual sprayer, পাতি তোলার সব কিছু পাওয়া যাবে নিশ্চয়ই।
মানে একই জায়গায় সবকিছু পেয়ে যায়। আচ্ছা, আমরা তো আগে জানি যে আগে অন্যরকম ভাবে চা চাষ হতো, অন্যরকম ভাবেই সবটা প্রসেসিং ছিল। এখন কি উন্নতর হয়েছে? মানে এই মেশিনগুলোর সাহায্যে মানে মানুষ মানে খুব মানে চা চাষিরা তো যথেষ্ট কষ্ট করে একটা চা চাষ করে, তো এই মেশিনগুলো যদি তারা পায় তাদের জন্য কতটা সুবিধাজনক হবে?
নিশ্চয়ই টাইম কনজিউমিং হয়ে গেছে। টাইম আপনার আহ, শর্ট টার্মে আপনি অনেক কিছু মানে গেইন করতে পারবেন।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষী সমিতির সম্পাদক বিজয় গোপাল চক্রবর্তী। তো ওনার থেকেই শুনে নেবো আজকের এই অনুষ্ঠানের কি কি চা চাষের জন্য কি কি, সবটাই ওনার থেকেই একটু শুনে নেবো।
ধন্যবাদ ডেপুটি director tea development Shri Kamal Chandra Basu মহাশয়কে।
ধন্যবাদ। আজকে আমাদের এই জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চাষী সমিতির উনিশতম বার্ষিক সাধারণ সভা, মানে প্রায় আমরা উনিশ বছর ধরে আমাদের সমিতিকে চালিয়ে আসছি।
এবার আমরা আমাদের জেলা সমিতি, আমরা চারটি সংস্থার সঙ্গে আমরা প্রজেক্টে কাজ করছি, তাদেরকে আমরা সম্মানিত করবো।
আমাদের এই জেলাতে সবচেয়ে বেশি প্রায় পঁচিশ হাজার উপরে ক্ষুদ্র চা চাষি এখানে চা চাষ করছে।
এবার একে একে তাদের নাম বলছি, তাদের কর্ণধাররা পুরস্কৃত মঞ্চে আসবেন।
আজকে এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে চা চাষিদেরকে বিভিন্ন ব্যাপারে আমরা কি করলাম গত এক বছরে বা কি করতে চাই আগামী এক বছরে, সেগুলো সম্বন্ধে তাদেরকে আমরা জানালাম।
সলিডারিটি মিশন ফাউন্ডেশন ট্রাস্ট ফান্ডের প্রধান সমিতি
এবং আজকে এখানে যেটা সবচেয়ে বড় সমস্যা, কাঁচা পাতার দাম যেমন সমস্যা, তারপরে চায়ে কীটনাশকের একটা প্রভাব আছে, সেগুলোর ব্যাপারেও আমরা করলাম।
ওনাদেরকে প্রথমে সলিডারিটি
এখানে টি বোর্ড আছে, চা গবেষণা কেন্দ্রের সমস্ত মানুষরা আছে, সবাই মিলে আমরা একটা হলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে যাতে আমাদের উত্তরবঙ্গ ডুয়ার্স প্লাস আমাদের জলপাইগুড়ির চায়ের যে সম্মান যাতে আমরা রাখতে পারি বা চা যাতে আরো বেশি বিক্রি হয় এবং আমাদের জেলার যাতে আর্থিক সমৃদ্ধি ঘটে, সেই ব্যাপারে এখানে দীর্ঘ আলোচনা হলো।
শ্রী প্রদীপ দত্ত মহাশয়, আপনি চক্রবর্তী মঞ্চে সম্মানিত করবেন সমিতির সভাপতি শ্রী রজত কুমার রায়চৌধুরী মহাশয়।
স্যার, আমরা তো জানি যে এখন আরও উন্নতর মেশিন এসছে, তো এই উন্নতর মেশিনের সাহায্যে কি করে ক্ষুদ্র চাষের, কারণ ওনারা তো শুরু থেকেই এই মেশিনের দ্বারা চা চাষ করছেন না, তো এর ফলে ওনারা কিভাবে সুবিধা পাবে?
করতালি দিয়ে একটু এবার
দেখুন, আজকের দিনে আবহাওয়া যেভাবে পরিবর্তন হয়েছে, জলবায়ুর ব্যাপক পরিবর্তন, এবং আপনাকে কিন্তু আজকের দিনে আপনাকে যদি আপনি যদি প্রযুক্তিকে বা যন্ত্রাংশকে যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনার কোনো লাভ হবে না।
সুইজান ফাউন্ডেশনের কর্ণধার সকলে আসবেন। সুইজান ফাউন্ডেশনের পক্ষ
আপনি দেখছেন আমাদের এখানে কত রকম আমরা যন্ত্রাংশ এনেছি এবং এগুলো এরা ইউজ করছে এবং সে নিজেকে স্মার্ট ফার্মার বানিয়ে সে আগামী দিনে তার কস্ট অফ প্রোডাকশন কমিয়ে তার প্রফিটটাকে বাড়াতে পারবো বলে আমরা আশা করছি।
যুগ বদলাচ্ছে, দিন বদলাচ্ছে, আর এই যুগ আর দিন বদলানোর সাথে সাথে কিন্তু মানুষের ভাবনা চিন্তাও বদলাচ্ছে। ঠিক তেমনই শুধুমাত্র আমাদের শুধুমাত্র মোবাইলের যুগেই আমরা মোবাইলের মাধ্যমেই সবটা পেয়ে যাচ্ছি, কিন্তু মোবাইলের মাধ্যমে কি সবটা পেলে সবটা জানলে হবে? তা তো নয়, আমাদের সামনে এসেও জানতে হবে, দেখতে হবে, তবেই তো আমরা বুঝবো। ঠিক তেমনই চা চাষেও কিন্তু শুরু হয়েছে উন্নতর মেশিনের ব্যবহার, উন্নতর সারের, যেই সার দিলে পরে চা চাষে উন্নতি হবে এবং চা চাষ দীর্ঘদিন হবে, চা চাষে পোকা ধরবে না, চায়ের টেস্ট আরও বাড়বে এবং যে সমস্ত উন্নতর মেশিন মেশিনের সাহায্যে কাজ করলে পরে চা চাষিদের আরও সহজ পদ্ধতিতে কাজ করতে সুবিধা হবে। ক্যামেরায় সিরূপার সাথে আমি পিঙ্কি, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।